Threat culture, threat, threat, থয়রা ফলা একারটাও অনেকে আবার থ্রেট থ্রেট করছে, থ্রেট না, থ্রেট। থ্রেট কালচার বেশ কিছুদিন বা কিছু মাস ধরে চলছে। তোর সাথে পারছি না, তোকে থ্রেট দিচ্ছি, তোকে থ্রেট দিয়ে তোকে এই দেখে নেবো, এরকম। দেখো, আমরা যদি নিজেদের ইচ্ছায় নিজেদের কারেকশন করি তাহলে অসুবিধা নেই তো, তাই না? আজকে সোনাদীপ ভাই আমার কাছে ছিল, অনেক নোংরা কথা তাকে বলেছি, দালাল। দেখো, একটা সময় পর্যন্ত বলেছি, তা বলে কি আমি এমএসএল এর এগেনস্টে ও যা যা করেছে বা যা যা চলছে এখন আইনি পথে, সেগুলো কি ভুলে গিয়ে আমি চুমাচাটি করছি না তো? কিন্তু দালাল থেকে সোনাদীপ ভাই এসছি, তাই না? তনুশ্রীকে কোনোদিন আমি কোনোদিন বলিনি, কিন্তু ওই যে সোনাদীপ ভাইয়ের হয়ে তনুশ্রী বলেছে, দেখো, আবার আমি এমএসএলদের হয়ে বলেছি, এরকম হয়েই আসছে। তা আজকে আমরা একটা জায়গায় এসেছি, কিমা হয়েছে সীমাদি, রিম হয়েছে রিম্পা, রিম্পাকে তো খ্যাকশিয়াল ছাড়া এখন তো 49, ওরে বাবা, 49 না বললে ঠিক ভালো জুৎসইভাবে বলতে পারছি না। এরকম এক একটা নোংরা আছে, মানে যারা মানে কথা একটা বলে 10 মিনিট চিন্তা করে আর একটা কথা বলে, এইরকম সব আছে। মানে তাদের সত্যি করেই আমি ঘৃণা পাই, দেখি না। আরে আসবোটি আসবোটি, হ্যাঁ ঠিক, না বললে বুঝতে পারেন না তো। তাহলে আমরা যখন কন্ট্রোভার্সি জোনে আমরা ভদ্র হওয়ার চেষ্টা করছি নিজেদের ইচ্ছায়, কেউ আমাদের পোক করেনি, কেউ আমাদের জোর করেনি, কেউ আমাদের পেশি শক্তি দিয়ে আমাদের চেঞ্জ করাতে পারেনি, আমরা একটা জায়গায় এসেছি যে না বলবো, বলা ছাড়বো না, ভুল দেখছি ঝেড়ে কাপড় পরাচ্ছি, ছেড়ে কথা কইতেছি না সোনাদীপ ভাইকে। এটা কিন্তু যারা সহমত হবেন, শত্রু মিত্র, যে বলবেন যে না হ্যাঁ ভেবেছিলাম যে সত্যি করেই হচ্ছে একটা সংসার ভাঙা, আর একটা দেখবো এটা, কিন্তু এখন পুরো পরিষ্কার, শত্রু মিত্র, কাছের লোক, বাইরের লোক, দূরের লোক, সবাই বুঝতে পারছে যে একটা কাঁচা হাতের স্ক্রিপ্ট লিখে একটা কন্ট্রোভার্সি চাইছে আমাদের সোনাদীপ ভাই। এই সোনাদীপ ভাই কেন বলছি, এটা অনেকের কষ্ট। আরে সোনাদীপ ভাই বলে তো চুমু খাচ্ছি না, তার জিনিসগুলো দেখে আনদেখা করছি না, ইগনোর করছি না, বা ভুলটাকে ঠিক বলেও চিৎকার করছি না, কিন্তু আজকে খুব কষ্ট, কেউ বহিন বলে ডাকলে সীমা, বা কেউ সোনাদীপ ভাই বললে অনেকের একদম ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এটা আমার কোনো কষ্টের কারণ না, যার ফাটছে সেই বলবে। কথা হইতেছে, একটা সময় এই রকম বলা হচ্ছিল যে ওয়াইটিটা একটা শান্ত শিষ্ট পরিস্থিতির মধ্যে পরিবেশ যেন সৃষ্টি হয়, কেউ কাউকে কটুকথা, কেউ কাউকে গালমন্দ যেন না দেয়া হয়। আবার নতুন করে হচ্ছে উস্কানিতে আরও কেউ কেউ একেবারে সেই আগের জায়গায় ফিরে আসছে। দেখো, আমরা কারেকশন হয়েছি, আমার কথা বলছি, আমি আর আমার সেই জায়গায় যাব না। যতদিন বলার দরকার ছিল ঠিক ততদিন পর্যন্ত আমি সোনাদীপ ভাইকে বলেছি। এই সোনাদীপ ভাই বললেই অনেকের কষ্ট হচ্ছে, আমি বলতে বুঝতে পারছি না কেন। তারা যে কত কত কথা, কত কত জিনিস করছে তার ইয়ত্তা নেই।
যাই হোক, থ্রেট কালচার। বাবা সীমা, তোমার ঘাড়ে কটা মাথা বলো তো? তুমি তোমার ভাইকে থ্রেট দিচ্ছ, মানে দেখো বলছে, কান পাতলে বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে যে তুমি নাকি তোমার ভাইয়ের এগেনস্টে দিয়েছো, মানে বাচ্চার বাবা। দেখো তুমি আবার আর একটা কমিউনিটি পোস্ট দিয়েছো, ভাই বোন আর ভাইয়ের খুনসুটি। মা গো, তোমরা যে কখন খুনসুটি করো, কখন যে মানে ধর তক্তা মার পেরেক করো বোঝা যায় না। যাকে যাই, সেটা তুমি যেটা বলবে সেটাই আমরা শুনবো, তুমি যেটা বোঝাবে, তুমি যেটা দেখাবে সেটাই বুঝবো, সেটাই দেখবো। তাই এই জায়গায় দাঁড়িয়ে নাকি থ্রেট কালচার। আজকে বেশ সুন্দর এটা বলে, বলে না যে তাহলে সত্যি করেই মানুষ বুঝতে পেরেছিল। দেখো একটা সময় ভুল করেছিল, সেই ভুল তুলে ধরেছিলাম, যার কারণে আমরা হয়ে গেছিলাম হেটার্স, পরে হয়েছি দোগলা। হ্যাঁ দোগলা। একটা সময় সীমা অনেক নোংরামো করতো, সেখানে দাঁড়িয়ে মানে এই রকম বিভীষণ নিয়ে মানে চলাফেরা মানে বিশাল, মানে কাউকে কিছু বললে সেটা ফোরকাস্ট করে দেওয়া, তাতে আমার কিচ্ছু হবে না। আমি I don't care about this, আমি এগুলোকে পাত্তা দিই না। আর আমি সংশোধিত হচ্ছি, আমি কারেকশান হচ্ছি, আমি আপডেট হচ্ছি, সেটাও কেউ মানে বাধাপ্রাপ্ত করতে পারবে না। আমি সোনাদীপ ভাই বলবো, তাতে কারো যদি কষ্ট হয় সে দেখবে না, কিন্তু আমি তো বলা ছাড়বো না, তাই না? তা এরকম অনেক কিছু বলবো, খুব বড় করবো না, ভিডিওটা একটু বেরোনোর আছে, বুঝলে কি না? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সীমার ভাই লাইভে আসবে 9টায়, জানি না থাকতে পারবো কি না, পরে দেখবো সে কি বলবে, সেটাও শোনার ব্যাপার আছে, কি বলতে চাইছে। এইটাই হচ্ছে কথা। সব কিছু সবাই সবারটা জানে, মানে যারা কাছাকাছি, যারা অন্দরমহলে প্রবেশ করেছিল তারা বলতে পারবে। এবং আমি চাই না যে ভিউজ আরও কমে যাক, কারণ মানুষ কিন্তু সব বুঝতে পারে। কেউ কাউকে শিখিয়ে দেবে, কেউ কাউকে বুঝিয়ে দেবে, কেউ কাউকে বলতে বলবে, আর মানুষ তা বলবে, সেরকম আমার মনে হয় না। আজকে না হলে এই যে সোনাদীপ ভাইকে মানুষ এইভাবে ছুঁড়ে ফেলতো না, ওর কারণে ও আস্তে আস্তে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। সোনাদীপ ভাইকে বলছি, আজকে যা নিয়ে ও কন্ট্রোভার্সি করছে, তার আগে বলেনি, ও কিন্তু বলেনি বাড়ি ছাড়বে, ও বলেছে স্থান পরিবর্তন হবে। স্থান মানে একতলা থেকে দোতলা হতে পারে, এই ঘর থেকে পাশের ঘর হতে পারে, এইটা মাথায় রাখবেন। ও কিন্তু একবারও বলেনি আমি বাড়ি ছেড়ে চলে যাব। ও কিন্তু ভীষণ ধূর্ত, চালাকি। আর আমি বলেছি চালাকি দ্বারা মহৎ কাজ হয় না। যদি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে অন্য ব্যাপার। আজকে ওর কথাতে ওই ধরা খাচ্ছে যে উপরের আলমারিতে রেখেছি এত কিছু, আমি মার্কেটিং হয়েছে, আমি দেখাবো বলে বসে, এ হে ওইটা আনতে ভুলে গেছি, এ হে ওকে দেয়া হয়ে গেছে, এ হে উপরের আলমারিতে রয়েছে। মানে এইগুলো কাকে বোকা বানাচ্ছে আমি জানি না। এইটাই যদি অন্য কেউ করতো, সোনা দিব্যাই এর উপরে 6টা ভিডিও, সময় থাকলে 6টা ভিডিও নেমে যেত, তাই না বন্ধুরা? কিন্তু ও মানুষের কপালে সি লেখা আছে ভাবছে, তাহলে সেই সি তো আমরা হব না।
আমরা সোনা দিব্যাই যেমন আমি বলতে পারি, তেমনি ধুয়ে কাপড়ও পরাতে পারি। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের জোনে কাজই হচ্ছে সমালোচনা করা। ভুল দেখলে ভুল, ঠিক দেখলে ঠিক, ভুল দেখলে ঠিক না, ঠিক দেখলে ভুল, এরকম বিপরীত কথা বলার আমাদের এই জোনে কাজ হয় না। যদি হয় তাহলে এই সোনাদীপ ভাইয়ের আজকে যা পরিস্থিতি এটাই হবে। আমি জানি না কি হতে চলেছে। স্থান পরিবর্তন মানে ও কি বাড়ি ছাড়া হতে চাইছে বা কি? দেখো, আমার যেটা বলার সেটা আমি স্পষ্ট করেই বলবো। এতদিন পর সে বলছে তার হাজবেন্ড এরকম একটা কথা বলেছে, যেই কথা ওই রেড লাইট এরিয়ার মানুষদের মানুষ বলে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কাশি উঠে গেল হাসতে হাসতে। যাই হোক, আমি এখানে পরিষ্কার করছি, আমি সোনাদীপ ভাই বলবো, আমি কারেকশন হচ্ছি। এখন দেখতে পাচ্ছি কিছু মানুষ এটা চাইছে না, যারা একটা সময় বলেছিল ওয়াইটি পরিবর্তন হোক, এখানে কেউ কাউকে খিস্তা খিস্তি গালমন্দ যেন না করে। এখন দেখছি এই ভালো হয়ে যাওয়ার পর এদের চক্ষুশূল হচ্ছে যে কেন চুল টেনে ছেঁড়াছিড়ি হচ্ছে না, কেন গালমন্দ করা হচ্ছে না। আমি এদের দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি তো অবাক, দেয়ালে দুটো কাক। যাই হোক, আমি থ্রেট কালচার সম্পর্কে বলবো। থ্রেট কালচার, বাপ রে বাপ, ভ্যারাইটিস আর বিভিন্ন ধরনের থ্রেট আমরা এখানে দেখতে পাই যে কেউ কাউকে দিচ্ছে। মন পছন্দ যদি না হয় তাহলে মণ্ডপ বাঁকা হয়ে যায়, মানে আমি তোমাকে থ্রেট দেবো, এরকম চলছে। দেখো, আমি যদি আমার জায়গায় ঠিক থাকি, কেউ আমাকে আমার জায়গা থেকে এক চুল সরাতে পারবে না। আর এইটা আমি ভীষণ মেনে চলি। আমি আমার জায়গায় ঠিক থাকবো, দোগলামো করবো না, এর কথা ওকে গিয়ে লাগাবো না যে দেখো এইটা এই হচ্ছে। আর যেইগুলো ওই মরকট বলছে সেই সময় সত্যি করে ও অনেক কথা বলেছে, ওই যে আমার ওই রেকর্ড করা স্বভাব না, ও তো নোংরা, ও তো জলজ্যান্ত একটা নোংরা। এই নোংরাকে যারা সাপোর্ট করছে এখন, আমি ভাবছি এদের মেন্টালিটি কতটা নোংরা, তাই না বন্ধুরা? তা আজকে বলবো থ্রেট কালচার আজকে শুরু হয়নি, শুরু বেশ কিছু মাস আগে হয়েছে, সেটা দেখেই মানুষ সেটা পথপ্রদর্শক হয়েছে। আর বাচ্চার বাবা, হে আমার আর কিছু বলার নেই, কারণ তাকে আমি দেখিও না, তার সম্পর্কে আমার কোনো বক্তব্যও নেই। আমি এটাই বলবো, যারা হেটার্স বা যারা পরে দোগলা হয়েছে তাদের কারণেই তার নাকি এইরকম নিমজ্জিত অবস্থা, মানে তার ভিউজের এইরকম নাকি মানে পোকা খাওয়া অবস্থা হয়েছে। <laughs> সত্যি না? তাহলে ক্ষমতা আছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তারা সত্যিটা বলতে পারে, সত্যি কথা বলে বলেই মানুষ এসে তাদের দেখে, তাই না বন্ধুরা? আজকের দিনেও সোনাদীপ ভাইয়ের দোষগুলোই কিন্তু তুলে ধরছি। সোনাদীপ ভাই বলছি বলেই তাকে চাটন চটন দেবো এই পাঠশালায় আমি পড়িনি, তার ভুলগুলো অবশ্যই করে তুলে ধরবো। আজকে সে পারিবারিক কেচ্ছা বিক্রি করছে, আজকে এইটাই যদি অন্য কেউ করতো ও কি বলতো? ও তো বেচু নামই দিয়ে দিয়েছিল, আজকে ওকে কি নাম দেবো? অনেকে বলছে বেচু এই বেচু সেই নাম দাও, না না, ওর নাম সোনাদীপ ভাই, ওটাই ডাকবো, তাতে কারো কষ্ট হলে আমার কিছু করার নেই। না না, সবাইকে বলছি না, আমার ভালোবাসার মানুষদের নাম, টুকুর কি খবর? আমার খুব খারাপ লাগছে টুকুর, মানে কোনো রকম আমি কিছু দেখতে পাচ্ছি না। সত্যি করেই টুকুর ফেসবুকও নেই যে ওর সাথে আমি যোগাযোগ করব, এরপরে ওর সাথে আমি যোগাযোগ করতে পারি, এরকম কিছু একটা ব্যবস্থা করব। তাই এটা গেল টুকুর সম্পর্কে। আমার ভালোবাসার ভিউয়ার্সরা একদিন না এলেই আমার খুব কষ্ট লাগে। তাহলে আমি এইটুকানি বলতে এসেছিলাম যে যা দেখেছি তাই বলেছি, তাতে শত্রু দোগলা আর যদি হেটার্স হই তাতে কিছু যায় আসে না। I don't care. তাহলে মানুষ বিশ্বাস করেছিল, তাহলে এত ভয় কেন? বাচ্চার বাবা কেন তুলে ধরতে পারছে না যে যারা যারা হেটার্সরা দোগলারা আমার এগেনস্টে বলেছে তারা মিথ্যাচারিতা করেছে? জানো এটা হয়নি। তাহলে তার তো অক্ষমতা ধরে রাখাটা ভিউয়ার্সের। এটাই আমার বলার ছিল। চলো বন্ধুরা, যদি পারি রাত্রে আর একটা ভিডিও দেবো। মানে ওয়াইটি কেন এইরকম ভদ্র সভ্য হয়ে যাচ্ছে, এতেও অনেকের কষ্ট। সোনাদীপ ভাই বলাতে খুব কষ্ট, সীমার বহিন বলাতে আরও কষ্ট। এগুলো আমার কাছে অবাক লাগছে, আর কিচ্ছু না, বিশ্বাস করো বন্ধুরা। তা আমরা কারেকশান, আমার কথা বলছি, আমি কারেকশান হয়েছি, আমাকে এইখান থেকে এক চুলো কেউ টেনে হিঁচড়ে নামাতে পারবে না। আজকে তনুশ্রীকে তনুশ্রী বলছি বলে অনেকের কষ্ট। হ্যাঁ, একটা সময় ও আমাকে অনেক বলেছে 63, তা 63 তো অনেকেই বলেছে, তারা কেন কারেকশান হচ্ছে না? তাহলে যারা কারেকশান হয়েছে সেটা মানুষ নিতে পারছে না কেন? নিতে হবে। কন্ট্রোভার্সি করব সেই লেভেলে থেকে, নিচে নেমে না। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.